আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে ভাবছেন কিভাবে সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আর এফ এল গ্যাস স্টোভ এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে ভাবে রান্না করে দ্রুত তাই গ্যাস ও বাঁচায় পঁচিশ পার্সেন্ট টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট আর এফ এল গ্যাস স্টোভ নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী